এই ওয়াল ডিজাইনের কাজে আজ চলে গেলাম বাঙ্গরা বাজার, মুরাদনগর, কুমিল্লা। এই ওয়াল ডিজাইনটি করেছিলাম কালীগঞ্জ বাজার সংলগ্ন এক প্রবাসী ভাইয়ের বাড়িতে। তো রং মিস্ত্রি কবির ভাই ফোন করে বলতেছে, ভাই আমার একটি সাইট উঠেছে, সাইটের মধ্যে আপনি ডিজাইন করে দেবেন নিজে থেকে। তো তারা যাওয়ার পর কোনো ক্যাটালগ দেয় নাই, বলল ভাই আপনার মন মতো করেন, আস্তে ধীরে সমস্যা নেই। তখন যাওয়ার পর দেখি হালকা গোলাপি কালার রং মেরে রাখছে। তো আমি বললাম ঠিক আছে সমস্যা নাই, আস্তে আস্তে করি। তো আসলে নিজেই জানি না কোন দিকের কাজ কোন দিকে যাবে। তো আস্তে আস্তে শুরু করে দিছি। মনের কল্পনাকে বাস্তবে রূপ দিলে আলপনা হয়। তো সেই সুবাদে কাজ আস্তে আস্তে শুরু করিতেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন শেষ পর্যন্ত কি হয়। তো আমার শুভাকাঙ্ক্ষী ফেসবুক ভাইয়েরা যারা আমাকে উৎসাহ দেন, সবসময় ভালোবাসা দেন, তাদের প্রতি আসলে আমি কৃতজ্ঞ ভালোবাসা। আর যারা উস্কানি দেন, অবহেলা করেন, তাদের জন্য এক বুক ভালোবাসা। আমরা আপনার মতো না যে কাউকে ছোট করে কথা বলবো, কাউকে অপমান করব, কাউকে উস্কানি দিয়ে ছোট করে কমেন্ট করব, এরকম আমরা না। আসলে যার যার কাজ তার তার কাছে, একজনে ভালো পারবে, একজনে কিছু কম পারবে, এটা ব্যাটার না। কিছু কিছু বাইরে দেখি এই বিষয়টা নিয়ে একটু বেশি মজা করে। আমার কিছু ফেসবুক ভাইয়েরা আছে, কত আজেরা মানুষ ফোন করেও আমাকে অনেক কিছু বলে। তা আসলে মানুষ একটু যখন আপনি ভালো অবস্থানে যাবেন তখন হিংসুক বেড়ে যায়, এটাই বাস্তবতা। তো আমি আগে এত কাজ দিতাম না ফেসবুকে, অনেক একটু কাজ বেশি বেশি দেই। আমার ফলোয়ারের মধ্যে শুভাকাঙ্ক্ষীও বেড়েছে, কিছু উস্কানিদাতাও বেড়েছে। তো আমরা সবার জন্যই ভালোবাসি, সবাইকে ভালোবাসি, কাউকে উস্কানি পরিবর্তে উস্কানি দেই না। তো যারা দেয় তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, দোয়া করি। তো আপনারা যারা বিল্ডিং বাড়িতে আপনাদের ঘরে এরকম ডিজাইন করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো এই ডিজাইনটি শেষ মুহূর্তে দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন, শেষ পর্যন্ত দেখতে পারবেন। আপনাদের সাথে আলাপ আলোচনা করতে করতে কাজের প্রায় শেষ মুহূর্তে চলে আসতেছি। তা এটি একটি নিজে থেকে করলাম, ফুলটা কেমন হচ্ছে জানি না, তবে আপনারা যদি পছন্দ করেন আরও ভালো কিছু করবো ইনশাআল্লাহ। তা শেষ পর্যন্ত দেখতে পারলে অবশ্যই বুঝবেন, দূর থেকে অনেক ভালোই লাগে। তো আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। ফেসবুক বাড়িতে আমার নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন অবশ্যই ওখান থেকে নিতে পারবেন। আপনার আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ।